মায়ের হাতে তৈরি রস বড়ার রেসিপি আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর প্রথমবার যদি আমার চ্যানেলে এসে থাকেন তো subscribe করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রস বড়া বানানোর জন্য বিউলির ডাল প্রয়োজন। তো বিউলির ডাল যারা চেনে না তাদের জন্য আমি স্ক্রিনে ফটো লাগিয়ে দিলাম। তো সারা রাত বিউলির ডাল ভিজিয়ে রাখার পর এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি।
পরিমাণ মতো কিছু মৌরি নিয়ে ছিবড়া ছিবড়া করে বেটে নিতে হবে। একেবারে পাউডারের দরকার নেই, ছিবড়া ছিবড়া হলেই ভালো হবে। তো আপনাদের ডালের কোয়ান্টিটি যতটা হবে সেই হিসাবেই মৌরি নিতে হবে। তো এখানে আমার মা মৌরিটাকে ছিবড়া ছিবড়া করে বেটে নিচ্ছে। পেস্ট করা ডালের ওপর মৌরিগুলো এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর স্বাদ অনুসার কিছুটা পরিমাণ নুন দিতে হবে, যে কম বেশি খায় সেইভাবে দিয়ে দেবেন। তারপরে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর বিউলির ডাল যত ফাটানো হবে এ তত ফুলে ওঠে, তো এই কারণে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। কড়াই চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস। তো এবার আমার মা এর মধ্যে সাদা তেল দিয়ে দেবে। পরিমাণ মতো আপনাদের যেমন প্রয়োজন হবে আপনারা সেই বুঝে তেল দেবেন। তেলটাকে আগে ভালো করে গরম করতে হবে। তো আমাদের এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। তো মা এবার এক এক করে বড়াগুলো এর ওপর ছাড়তে থাকবে। তো যেভাবে বড়াগুলো মা এখানে ছাড়ছে আপনারাও সেইভাবে ছাড়বেন, আর একটু সাবধানের সঙ্গে যাতে গরম তেল হাতে না লেগে যায়। এপিঠ ওপিঠ ভালো করে ভাজার জন্য আপনাদের কিন্তু বারবার এইভাবে উল্টে পাল্টে নিতে হবে, নাহলে একটা দিকই ভালোভাবে ভাজা হবে, অপর দিক ভাজা হবে না। এর জন্য বারবার আপনাকে এদিক ওদিক উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন ঠিক সেইভাবে লাল লাল করে আপনাদের ভাজতে হবে। তো মা এবার বড়াগুলো তুলে সাইডে রেখে দেবে। আর এতটা যে ডাল পেস্ট রয়েছে সব কটাকে একইভাবে বড়া বানিয়ে নেব আমরা। তো ফ্রেন্ডস দেখো সমস্ত বড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাশে যেগুলো দেখছো মা বলেছে পরে দই বড়া বানিয়ে দেবে, তাই এটা আগে থেকে ভেজে রেখে দিয়েছে মা। সুগার সিরাপ বানানোর জন্য কড়াইতে বেশ কিছু পরিমাণ জল দেওয়া হয়েছে। এর ওপরে ছটা এলাইচি মা দিয়ে দেবে। এইভাবে ফাটিয়ে দিতে হবে যাতে এলাইচির যে সুগন্ধটা ওটাই সুগার সিরাপের সাথে মিশে যায়। এইবার পরিমাণ মতো চিনি দিতে হবে। আপনারা যদি কম বেশি মিষ্টি খেয়ে থাকেন সেই হিসেবে আপনারা চিনিটা ইউজ করবেন। তো পরিমাণ মতো চিনি দেওয়ার পরে ভালোভাবে এইভাবে একটু নেড়ে নিতে হবে। সুগার সিরাপটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, না খুব পাতলা হবে না খুব ঘন হবে। সুগার সিরাপ রেডি হয়ে যাওয়ার পরে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ছাড়তে হবে। ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো সুগার সিরাপের মধ্যে ছেড়ে দিতে হবে। আর মা এখানে ভালো করে
এপিট ওপিট করে উল্টে দেবে, যাতে চিনির রসগুলো প্রত্যেকটা বড়ার ভেতরে যেতে পারে। তৈরি হয়ে গিয়েছে মায়ের হাতে সুস্বাদু রস বড়া, যা খেতে অসাধারণ আর বানানো খুবই সহজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগের সাথে। তো আজকের জন্য এতটুকুই। টাটা, বাই বাই, ভালো থাকবেন।